সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক গ্রুপের ফটো কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ফেসবুক গ্রুপের ফটো চেঞ্জ করতে চান তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র এক মিনিটে কিন্তু আপনারা ফেসবুক গ্রুপের ফটো চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সর্বফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। তো আপনারা যদি ফেসবুক লাইট ইউজ করেন তাহলে ফেসবুক লাইট ওপেন করবেন, আর যদি ফেসবুক ইউজ করেন মেন ফেসবুক তাহলে ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন, কারণ দুটোতেই একই সেটিংস। তো আমি ফেসবুক লাইটটি ওপেন করছি, তো আপনারাও ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর আপনারা এখানে মেসেজ অপশনটি পাবেন, তো সেই মেসেজ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সেই গ্রুপটিকে দেখতে পাবেন। তো যেই গ্রুপের আপনারা ফটো চেঞ্জ করবেন তো সিম্পলি সেই গ্রুপটাতে আগে আপনাদের এন্টার করতে হবে। তো আমি এই এক্স ওয়াই জেড গ্রুপের ফটো চেঞ্জ করবো, তার জন্য আগে এই গ্রুপের মধ্যে আমি এন্টার হয়ে যাই। তো আপনারাও সেই গ্রুপটার মধ্যে আগে এন্টার হয়ে যাবেন। এরপর আপনারা উপরে একটি সেটিংসের আইকন দেখতে পাবেন সেই গ্রুপের উপরে। তো আপনাদের এই সেটিংসের আইকনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন চেঞ্জ গ্রুপ ফটো। তো আপনাদের এই চেঞ্জ গ্রুপ ফটোতে ক্লিক করতে হবে। চেঞ্জ গ্রুপ ফটোতে ক্লিক করার পর এখানে আপনারা রিমুভের একটি অপশন পাবেন। আপনারা চাইলে বর্তমানে যে ফটোটি আছে সেটাকে কিন্তু রিমুভ করে দিতে পারবেন, আর নিচে চুজ ফটোতে ক্লিক করে আপনারা কিন্তু অন্য একটি ফটো গ্রুপের ফটোতে দিতে পারবেন। তো চুজ ফটোতে ক্লিক করি, তো আপনারাও ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যেই ফটোটাকে গ্রুপের ফটোতে দিতে চান তো সিম্পলি সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনাদের নিচে ওকেতে ক্লিক করতে হবে। তো আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ফটোটি চেঞ্জ হয়ে যাবে, মানে গ্রুপে সেই ফটোটি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রুপের ফটোটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক গ্রুপের ফটো চেঞ্জ করতে পারবেন।